Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আমরা যাচ্ছি এখন কালীতলার মেলায়। তো চলো, আমরা এখন রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি কালীতলার মেলায়, আমি আর ছেলে। তো দেখা বাবান, ছেলেও রেডি হয়েছে এই যে। তো চলো আমরা এখন যাই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর বাসের জন্য ওয়েট করছি। তো চলো আবার মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, আমরা অলরেডি কালীতলার মেলায় চলে এসেছি। তো এর আগে গেছিলাম বাবার বাড়িতে, মায়ের ওখানে মাকে দেখতে গেছিলাম। তো তখন আর ভিডিও করা হয়নি, মনে ছিল না আর। আর মাকে দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, সেই জন্য আর ভ্লগ করা হয়নি। তো হঠাৎ করেই চলে গেছিলাম, অ্যাকচুয়ালি এসেছিলাম আমরা মেলাতেই। তো মেলাতে আর শুধু মেলাতে একটু দেরি করেই ঢুকেছিলাম। তো তারপরে এখান থেকে আমি বাবার বাড়িতে চলে গেছিলাম, তারপর আমরা চলে এসেছি কালীতলার মেলায়। তো দেখো, এখানে দেখলাম এসে আইসক্রিমের কোনো একটা ভ্যারাইটিস এরকমভাবে একটু বেশ স্ক্র্যাচ স্ক্র্যাচ করে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর দারুণ খেতে এটা। তো আমরা একটাই নিয়েছিলাম, আমি আর ছেলে। তো এই যে ছেলে বলল খাবে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মালাই যেটা হয়, মালাই ওটাকেই স্ক্র্যাচ করে করে দিচ্ছে। তো দেখো এখানে ওই যে কি বলবো, হাতের যে হচ্ছে আম কোড়া বা আলু কোড়ার জন্য যে ধরনের হচ্ছে হাতে যে মেশিনগুলো আমরা ইউজ করি, তো ওই ধরনের কিছুতে একটা করে এই যে এরকম করে দিয়েছে। দারুণ দেখতে লাগছিল। আমি ফার্স্ট বুঝতে পারিনি যে এটা আইসক্রিম, বাট এটা আইসক্রিম। তারপরে এরপরে চকোস আরও বিভিন্ন রকম ভ্যারাইটিস দিয়ে তারপরে এটাকে মানে একসাথে মিক্সড করে তারপরে আইসক্রিমটাকে বানিয়েছে। তো এই দেখো, এটাকে অসম্ভব সুন্দর খেতে এটা। তো চলো, এটা আমি নতুন দেখলাম আজকে ফার্স্ট, আমি আগে কখনো দেখিনি। সেরকমভাবে খুব একটা দিনের বেলার দিকে মেলায় আসা হয় না, আর কালীতলার মেলায় আজকে তো আমরা ফার্স্ট আসলাম। তো এই যে ছেলে এখানে খাচ্ছে। তো চলো আমরা এখান থেকে খেয়ে নিই। তারপরে শুনলাম যে আমার হাজব্যান্ডও এসছে, ও বললো যে আমিও এসছি। ও ভেবেছিল আসবে না, তো তারপরে ওরও একটু দরকার ছিল, তো সেই জন্য এসছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো ফ্রেন্ডস, এখানে দেখলাম একটা ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে একটা দোকান। তো এই দোকানে জিজ্ঞাসা করলাম, এই যে শিব ঠাকুরের মাথার উপরে যে মা মনসা থাকে, তো এখানে এত দাম বলছে মেলা থেকে, তো নিতেই পারলাম না। তো চলো এটা বাজার থেকেই নিয়ে নেব। তো দেখো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। তো এই হচ্ছে আমাদের সাত ভাই কালীতলার মেন যে মন্দিরটা মায়ের। তো এই যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখো প্রচণ্ড ভিড় তো এখানে, মানে রাস্তার এপাশ থেকে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যতটা পারছি। তো এই দেখো মেন হচ্ছে এই যে। আর চলো এবার আমরা মেলার ভেতরেই যাচ্ছি, তো চলো দেখতে থাকো। দেখো আমরা এখন মেলার ভেতরে যাচ্ছি। আর এই দেখো এখান দিয়ে এখানে হচ্ছে কাঠের দোকান। আর আজকে হচ্ছে শেষ মেলা যেহেতু, তো আমাদের এখানে পৌষ মেলাতে এই একটা ফেসিলিটি বলতে পারো যে পৌষ মেলার শেষের দিনকে, মানে প্রথম দিন থেকেই কাঠের দোকানগুলো থাকে, বাট লাস্টের দিন এই কাঠের জিনিসপত্র বিক্রি ভীষণ একটা মানে মানে কি বলবো, ভীষণ ফেসিলিটি দেয়, ভীষণ কম দামে দামে জিনিসপত্র পাওয়া যায়, সমস্ত কিছু আইটেম তুমি পাবে, খাট, আলমারি, শোকেস, বিভিন্ন রকম জিনিস, মানে কাঠের আলনা, তারপরে টুল, বেঞ্চ, টেবিল, সিংহাসন সব। তো ফ্রেন্ডস দেখো কি বলবো, এখানে সমস্ত কিছু। আর আমাদেরও একটা আইডিয়া আছে যে আমার হাজব্যান্ড বললো যে ও এসেছে, তো আমাদেরও দুটো বেঞ্চ কেনা হবে, তো তোমাদেরকে পরে সেটা দেখিয়ে দেবো। তো চলো দেখি ও কিনেছে কিনা আদৌ। তো ওকে অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না, তো দেখি যে ও কোথায় আছে। আর মেলাটা অনেকটাই বড়। আর এই যে স্কুল মাঠের সামনে, মানে স্কুলের সামনে এই প্যাসেজটা পুরোটা মানে কাঠের জিনিসপত্র বিক্রি হয়। তো এখানে দেখতে পাচ্ছ কত কাঠের জিনিসপত্র আছে, প্রচুর জিনিসপত্র, প্রচুর। তো চলো আমরা এরপরে একটু ফুচকা খাবো, আগে আমার বরকে খুঁজে নিই তারপরে। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমরা গোলাপ ফুলের দোকানে এসেছি। কেন বলো তো? না, আমার বর আমাকে না, ওর একটা শালিকে কিনে দিচ্ছে। কারণ আমার মাসির মেয়ের সাথে মেলাতে দেখা হলো, তো ওকে আমার বর একটা গোলাপ ফুল কিনে দিচ্ছে। মানে ও বললো যে আমি ফুল কিনবো। আমি বললাম কী কিনবি বল। তো বলছে কি জগদা আমি একটা গোলাপ ফুল কিনবো। তো সেই জন্য তাই হচ্ছে ওর জন্য একটা গোলাপ ফুল কেনা হচ্ছে এখান থেকে। তো এই যে এখান থেকে একটা সুন্দর দেখে ফুল কেনা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর তেমন কিছু খুব একটা কেনা হয়নি, আর ছেলেও।
তো ফ্রেন্ডস দেখো, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো মেলা এখানে ঘোরা হয়ে গেছে, অনেকের সাথে দেখা হলো। আর এই দেখো মায়ের মন্দিরটা। তো চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো সন্ধে প্রায় হব হব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমরা দুটো বেঞ্চ কিনে নিয়েছি, তো একটা টোটো যাচ্ছিলো, তো সেই টোটোতেই দিয়ে দিয়েছি আমাদের বেঞ্চ দুটো। তো চলো আমরা তিনজনে এখন বাড়ি চলে যাবো।
এই টোটালে লোক নেই। হ্যাঁ।
হ্যাঁ, কিচ্ছু বলে
কিচ্ছু বলার নেই নাকি?
আসলাম। তো এখন আমরা ফ্রেশ হব। আর বাইকে এত ঠান্ডা লাগছিল, তো চলো আমরা এখন ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো আজকে হচ্ছে শেষ পৌষ মাসের আজকে শেষ সংক্রান্তি।
তো ফ্রেন্ডস, সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আমার ফ্যামিলির সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর চলো
জন্য পিঠে বানাবো, দেখি কি কি পিঠে বানানো যায়। কি কি বলতে অল্প করেই বানাবো, কারণ আমাদের তেমন একটা কেউ খুব একটা পিঠে ভক্তি করে খায় না, তো সেই জন্য অল্প কিছু করে পিঠে বানাবো। যাই হোক, আর গেছিলাম মায়ের ওখানে, একটুখানি মাকে দেখতে গেছিলাম। মা যেহেতু চোখ অপারেশন করার পরে মায়ের সাথে আর দেখা হয়নি, তো সেই জন্য মাকে একটু দেখতে গেছিলাম। দেখে আমরা চলে এসেছি। ওখানে একটু দাঁড়াইনি বেশিক্ষণ, 10-15 মিনিট মতন দাঁড়িয়েছি। তো তারপরে আমরা চলে এসেছিলাম। তো তারপরে মেলাতে এসে আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, তো সেই জন্য ওর সাথে আমরা বাড়ি চলে এসেছি একেবারে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি এখন রান্না টান্না করে কমপ্লিট করে সবে জাস্ট ঘরে আসলাম। তো এখনও দেখো আমি ফ্রেশ হয়নি, মানে মুখটাকে এখনও ক্লিন করিনি, কারণ এসেই রান্না করতে চলে গেছিলাম। তো এখন একটু পিঠে বানিয়েছি। তো পিঠে বানিয়েছি বলতে শুধু তেলের পিঠে বানিয়েছি। আর ওই যে সোনা ওই যে ওখানে শুয়েছে, ঘুম পাচ্ছে। তো এখন প্রায় 10টা 10-15 হয়েছে, এক সেকেন্ড, 10টা 10। তো চলো আমি এই যে এখানে ভাত নিয়ে এসেছি আর এখানে রেখেছি। তো ছেলেকে আগে খাওয়াবো, তারপরে আমি খাবো, আর তারপরে ফ্রেশ হবো, মুখটাকে ক্লিন করব। তো হাত পা ধুয়েছি, বাট মুখটা এখনও ক্লিন করিনি। তো দেখো কালিটা আইলাইনার কাজল সব মানে মুখে ছড়িয়ে গেছে। তো চলো এগুলোকে আমি ক্লিন করব। আর আজকে কি কিনেছি মেলা থেকে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মেলা থেকে জাস্ট এইরকম টাইপের একটা শুধু জাস্ট একটা হার কিনেছি, আশা ভালো লাগবে। তো এটাকে আমি আর এইভাবেই দেখাচ্ছি, এটাকে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এইটাই কিনেছি, আর কিছু কিনিনি। আর ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, ভেলপুরি খেয়েছি, তো আর আর কী খেলাম, ও জিলিপি খেয়েছি, পকোড়া খেয়েছি, চপ খেয়েছি, আর বাড়ির জন্য চপ নিয়ে এসেছিলাম। তো জিলিপিটা আমরা ট্রাই করেছিলাম, বাট ভালো লাগেনি, সেই জন্য আমরা জিলিপি আনিনি বাড়িতে। আর বাদামের ওদিকটা আর যাওয়া হয়নি, নেবো ভেবেছিলাম, তারপরে সবাই একটু আরও অনেকের সাথে দেখা হচ্ছিলো, তো তার সেই জন্য আর নেওয়া হয়নি। তাদের সাথে গল্প করতে করতে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তো চলো আজকের মতন আমি ভ্লগটাকে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফ্রেন্ডস, টাটা, গুড নাইট। ফিরে আসবো নেক্সট আরেকটা ভ্লগে। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।